খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের মধ্যে বড় ওলিয়ে কামেল। খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যার হাতে হাত রেখে ছিয়ানব্বই লক্ষ বিধর্মী কালিমা পরে মুসলমান হয়েছে। খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। ও বাংলার মুসলমানেরা, পায়ে হাত রেখে বলে যায়, অনুরোধ করে বলে যায়, খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি এত বড় বুজুর্গ, এত বড় ওলিয়ে কামেল এমনি হয় নাই। তার আম্মা জান একদিন খাজা মইনুদ্দিন ঘরের মধ্যে বসে কার সাথে যেন গল্প করতেছিল, একজনে দাঁড়াইয়া দাঁড়াইয়া মইনুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির প্রশংসা করতেছিল। খাজা মইনুদ্দিনের সাথে সাথে প্রশংসা করছিল। এমন সময় পাশ থেকে তার মা গিয়ে দাঁড়ায় গেল। ডাকদা বলে, মইনুদ্দিন, তুমি এত বড় বুজুর্গি কেমনে পাইছো তুমি জানো না, তুমি জানো না রে বাবা, জানো না। তুমি এত বড় আল্লাহওয়ালা হওয়ার জন্য তুমি কিভাবে জানো না? আসলে জানো না, শুনিয়া নাও। ও মইনুদ্দিন, তুমি যখন আমার গর্ভে আসলে, আমি যখন টের পাইলাম আমার গর্ভে সন্তান, ওইটা টের পাওয়ার পরে আমি রোজু বানাইতাম, আর নফল নামাজ পড়তাম, তাহাজ্জুদের নামাজ আদায় করতাম, জিকির করতাম, আর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতাম, আল্লাহ আমার গর্ভে যে সন্তান তুমি দিয়েছ, এই সন্তানটাকে বড় ওলি বানায় দিও, আমার সন্তানটাকে বড় আলেম বানায় দিও, আমার সন্তানকে যেন সারা ভারতবর্ষের মানুষ চেনেও জানে এবং মনে রাখে। ও মইনুদ্দিন, শুধু কি তাই, তুমি যখন জন্ম নিলে, ভূমিষ্ঠ হলে, হওয়ার পরে আমি কি করলাম জানো নি? তুমি জন্ম নেওয়ার পরে যখন আমার স্তনে দুধ পান করবা, আমি মইনুদ্দিন তুমি মঈনুদ্দিনকে জন্ম দেওয়ার পরে আমি মঈনুদ্দিনের মা কি করলাম বাবা, তোমাকে অজুবিহীন ভাবে একটা ফোঁটা দুধ আমি তোমারে পান করাই নাই। ওযু করিয়া ওযু না সা ওযু বিনা ওযুতে এক ফোঁটা দুধ পান করাই নাই। এমনি তুমি ওলি হও নাই, এমনি এত বড় বুজুর্গ হও নাই। এই জন্য আর আল্লাহর কাছে প্রাণ খুলে তাহাজ্জুদের মুসল্লায় দাঁড়াইয়া দাঁড়াইয়া সেজদা দিয়া দুহাত তুলে চোখের পানি সেরে সেরে কান্না করতাম আর বলতাম, আল্লাহ আমার সন্তান মঈনুদ্দিনকে বড় ওলি বানাইও। মায়ের দোয়ায় তুমি ওলি হয়েছো, মায়ের দোয়ায় তুমি ওলি হয়েছো। খাজা মঈনুদ্দিন মায়ের পা জড়ায় ধরে বলেন, মা তুমি এমনি কেন বলো? হ্যাঁ, আমি তো তোমার দোয়া বা তোমার চেষ্টায় এত বড় বুজুর্গি পেয়েছি। এই জন্য বাংলার জমিনের সকল মা বোনদেরকে জানায় দিতে চাই, একটা ভালো সন্তানের কত দাম। ভালো সন্তান এমনি হয় না, এমনি হয় না। ভালো সন্তান যখন গর্ভে আসবে, সন্তানের মা কোরআন পড়বে, তাসবিহ তাহলিল পড়বে, ওযু অবস্থায় থাকবে, নফল নামাজ নফল রোজা করতে থাকবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগবে। আল্লাহর কাছে যখন বান্দা দোয়া করতে থাকবে, দোয়া করতেই থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমারে নেক সন্তান বানায়া দিবে। এই জন্য নেক সন্তানের মা বাবা এমনি হওয়া যায় না। খাজা মঈনুদ্দিন তার মা কেমনে কত কষ্ট মুজাহাদা করলেন। এই জন্য বাংলার জমিনের মা বোনদেরকে অনুরোধ করে বলি, জমিনের দিকে তাকায় দেখি কত কুলাঙ্গার, কত বেয়াদবের জন্ম হয়েছে, কত বেয়াদবেরা কেমনে কিভাবে কথা বলে। আদবওয়ালা সন্তানের বড় দাম। নেক সন্তান যদি বান্দা দুনিয়াতে রেখে যেতে পারো, সদগায়ে জারিয়া। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের যেখানে গেলেন আল্লাহ সেখানেই সম্মান বাড়াইয়া দিলেন। কেমনে? বলে মায়ের দোয়া। এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির মতো যদি সন্তান আমরা বানাতে চাই, আমাদের সন্তানদেরকে কোরআন সুন্নাহর ইলম শিক্ষা দেওয়া লাগবে। ইলম আমল যেখানে ভালো সেই সকল প্রতিষ্ঠানে যদি আমরা ভর্তি করায় দিতে পারি, এলেম আমলওয়ালা প্রতিষ্ঠানে ভর্তি করাইয়া দিলে আল্লাহ রব্বুল আলামিন এলেম আমলওয়ালা সন্তান বানায়া দিবে। এই জন্য বান্দা আমরা চেষ্টা করব আর মালিকের কাছে সেজদা লাগায়া দিব। ও সন্তানের বাবা, তুমিও আল্লাহর কাছে দোয়া করো, ও সন্তানের মা, তুমিও আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ আমার সন্তান হাসানে বসরি বানায় দাও, আমার সন্তান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বানায় দাও, আমার সন্তান আহমদ শফি বানায় দাও, আমার সন্তানকে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি বানায় দাও, আমার সন্তানকে মতিউর রহমান নিজামি বানায় দাও, আমার সন্তানকে আলেম বানায় দাও। আল্লাহ তাআলার কাছে বান্দা দোয়া করো। এইগুলা নেক সন্তান। এই নেক সন্তানের বাবার মা হইয়া যদি কবরে যাও, কবরে যাইয়া তোমরা ঘুমায়া থাকবা, আর আমার আল্লাহ রব্বুল আলামিন কবরে সব পৌঁছায় দিতে থাকবে। নেক সন্তান যখন বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহর কাছে বলবে হে আল্লাহ, আমার মা বাবা কেমনে ছোটবেলায় আমাদের লালন পালন করলো, নিজে না খাইয়া আমারে খাওয়াইছে, নিজে না পড়িয়া আমাদেরকে পড়াইলো। আল্লাহ আপনি মেহেরবানি করে আমার মা বাবাদের কবরে ফুলের বিছানা বিছায়া দেন, কবরে জান্নাতের হাওয়া জারি করে দেন, কবরের ভিতর জান্নাতের ব্যবস্থা করে দেন। এইভাবে বান্দা দোয়া করতে থাকবে। এই জন্য অনেক সন্তানের বাবা আর মা এমনি হওয়া যাবে না, এমনি হওয়া যাবে না। নেক সন্তানের মা বাবা হওয়ার জন্য কষ্ট করা লাগবে। আজকে সন্তান জন্ম দিলেই সন্তানের বাবা হয়ে গেলাম, মাদ্রাসায় ভর্তি করাইয়া দিলাম আর মনে করলাম আলেম হয়ে যাবে। না না, আল্লাহর কাছে কান্না করা লাগবে, আল্লাহর কাছে দোয়া করা লাগবে। ও আল্লাহ, আমার সন্তানকে আলেম বানায় দাও, আমার সন্তানকে যদি ডাক্তার বানায় দাও। ওই যে মুহাদ্দিস মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, ও মুসলমানেরা, কত সন্তান স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, কিন্তু দেখলে মনে হয় মাদ্রাসার ছাত্র। গায়ের ভিতরে লম্বা পোশাক, মাথার মধ্যে সুন্নতি টুপি, মুখের মধ্যে সুন্নতি দাড়ি। এই জন্য মাদ্রাসায় পড়িয়াও যেই লিবাস পোশাক আর স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়িয়াও অনেক সন্তানদের এরকম নেক সন্তানের আলামত আমরা পাই। এই জন্য খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির মতো যদি সন্তান বানাতে চাই, এমনিই হবে না, আল্লাহ তাআলার কাছে দোয়া করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন বাংলার প্রতিটা সন্তানকে যেন খাজা মইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহির মতো কবুল করেন।